কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমার নাম অরণ্য, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে একটি চার বাই চার ব্লকের মধ্যে ঘর বানিয়ে দেখাবো। তো বন্ধুরা প্লিজ ভিডিওটিকে দেখো এবং লাইক সাবস্ক্রাইব করা ভুলবে না। তো বন্ধুরা চার বাই চার, তো বন্ধুরা চার বাই চার ব্লকের খোপ বানানো হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আমি কবল স্টোন দেবো। তো বন্ধুরা আমি করে নিলাম। তো এখন আমি ও ক্লক নিয়ে ওয়ান টু থ্রি ফোর চারটে ব্লক পর্যন্ত উপরে গেলাম। তো বন্ধুরা এবার এদিকে এক ব্লক বাইরে নিয়ে আসবো, ওয়ান। তো এবার এখান দিয়ে জুড়ে দেবো আমি এগুলোকে। তো বন্ধুরা নিচে আমি ডিজাইনের জন্য এরকম ব্লক দিচ্ছি। তো ও ক্লক দিয়ে একটা ডিজাইন করে দিলাম এমনি। তো বন্ধুরা এবার এখানে এই মিডিলে ওয়ান টু ওয়ান টু দুই ব্লক উপরে গিয়ে উপরে এবং নিচের দিকে, উপরে এবং নিচের দিকটা কভার করে দিতে হবে। তো বন্ধুরা এই সাইডটাতে আমি আমার ঘরে এন্ট্রেন্স বানাবো বানাবো। তো বন্ধুরা এখানে আমি দরজার জায়গা রেখে বাকি সমস্ত জায়গাগুলি ব্লক দিয়ে কভার করে দিলাম। তো বন্ধুরা তো এই সাইডটি আমি পুরো কভার করে দিচ্ছি কভার করে দিচ্ছি। তো ওই সাইডে আমি ফাঁকা রেখেছি, তার কারণ হচ্ছে আমি ওখানে একটি জানালা বানাবো। তো বন্ধুরা তো এই সাইডে এই সাইডে আমি কভার করে দিলাম।
তো বন্ধুরা সরি বন্ধুরা, এটা ভুল হয়ে গেছে, ভুলটা টিপে দিয়েছি, একটু ই করে দেবো। এরকম করে দিলে ঘরটা একটু বন্ধুরা। তো এবার আমি এখন তো ব্ল্যাক স্টেন গ্লাস দিয়ে পুরো কভার করে দিলাম আমি। তো বন্ধুরা এখানে একটি আমি দরজা লাগাচ্ছি, কারণ আমার দরজাগুলো ভালো লাগে তাই ম্যানগ্রোভ ব্যানার দরজা লাগিয়েছি। বন্ধুরা এখন রাত হয়ে গেছে চারিদিকে। তো তো বন্ধুরা এখন ইন্টেরিয়ার ডিজাইন করব, তারপরে আমি রুফ বানাবো। ইয়েলো বেড লাগালাম, ইয়েলো বেড লাগানোর পর তো বন্ধুরা এখানে কিছু নেই। তো বন্ধুরা যাতে পোশন বানাতে সুবিধা হয়, তো পোশনের জন্য আমি একটি ব্রুইং স্ট্যান্ড ও একটি ক্রাফটিং টেবিল। তো বন্ধুরা ক্রাফটিং টেবিল লাগিয়ে দিচ্ছি এখানে আমি একটা। তো এখানে আমি একটি ক্রাফটিং টেবিল লাগিয়ে দিলাম। ক্রাফটিং টেবিল লাগানোর পর তো বন্ধুরা ঘরটা দেখে তোমাদের মনে হচ্ছে যেন আমি কি না কি বানাচ্ছি, কিন্তু বানানোর পর দেখতে সুন্দর লাগবে এটা। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিওটি মাঝখানে কখনো চলে যেও না, কারণ মাঝখানে চলে গেলে আমাদের অসুবিধা হতে হয়। এই সাইডে একটি বড় জায়গা হয়ে গেছে এখন। তো এখানে আমি এখন সমস্ত কিছু লাগিয়ে রাখবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন একটি ছোট ঘর বড় ঘরে পরিণত হয়ে গেছে। তো এখানে আমি আমার এনচ্যান্টিং টেবিল লাগাবো। তো এখানে এনচ্যান্টিং টেবিল লাগিয়েছি। তো সাইডে কয়েকটি বুক শেলফ দিয়ে দিই। তো এনচ্যান্টিং টেবিল তোমরা দেখতেই পাচ্ছ। এবার এখানে তোমরা এ দিয়ে এনচ্যান্টেড করতে পারো। তো বন্ধুরা এখানে আমি এখন চেস্ট লাগাবো। এখানে আমি একটি এন্ডার চেস্ট আর নর্মাল চেস্ট লাগাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে জায়গা হয়ে গেল। তো বন্ধুরা এখানে আমি স্মোকার, ফার্নেস এগুলো লাগিয়ে দিই। তো এখানে আমি অ্যানভিল লাগাচ্ছি এখন, অ্যানভিল, তারপরে স্মোকার, ব্লাস্ট ফার্নেস, ফার্নেস। তো বন্ধুরা এখানে আমি এখন একটি স্মোকার, একটি ফার্নেস, একটি ব্লাস্ট ফার্নেস লাগিয়ে দিলাম। তো বন্ধুরা জায়গাটি ছোট কিন্তু অনেক কিছু রাখা যাবে এখানে। তো এখানে আমি একটি এখন তো বন্ধুরা এখানে আমি একটি অ্যানভিল লাগিয়ে দিলাম। অ্যানভিল দিয়ে তোমরা যা ইচ্ছা তাই করো। বন্ধুরা একটুখানি জায়গার মধ্যে কিভাবে জিনিস গুছিয়ে রাখা যায় এরকম জায়গা আমি বানিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা এখানে আমি একটি আর্মার স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তো তোমরা এখানে নিজেদের আর্মার রাখতে পারো। তো বন্ধুরা এখানে আমি একটি লাইট লাগিয়ে দিই। তো লাইট তো লাগাবো না, ল্যাম্প লাগাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে আমি একটি যাওয়া আসার জন্য দরজা লাগিয়ে দিচ্ছি। তো দরজা তোমরা লাগাতেও পারো, নাও লাগাতে পারো। যদি তোমরা সার্ভারে খেলো তাহলে দরজা লাগানো উচিত, কারণ যে কেউ তাহলে তোমার আর্মার চুরি করে নিতে পারে। বন্ধুরা এখানে আমি অ্যাকিয়া বায়োমের ডোর লাগাচ্ছি। তো বন্ধুরা এই জায়গাটি তো সম্পূর্ণ হয়ে গেল। তো তোমরা বন্ধুরা তোমরা যদি চাও তাহলে ভিতর দিয়েও তোমরা এখানে যেতে পারো। তো তার জন্য যে কোনো একটি জায়গার ব্লক ভাঙতে হবে, এটা হচ্ছে কথা। তো বন্ধুরা এইটুকু জায়গার মধ্যে এত কিছু রাখা যায় সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখন আয়রন বার্স নিয়ে এই ঘরের চারিদিকটা একটু কভার করে দিই, কারণ বন্ধুরা যখন তখন জম্বি চলে আসতে পারে।
যদি তোমাদের এই ঘরটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তো ঘরের ইন্টেরিয়ারটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখানে আমি একটি লাইট লাগিয়ে দিই। তো লাইটটা লাগাবো আমি ল্যান্টেন। তোরা বাইরেও একটি ল্যান্টেন লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যদি তোমাদের বাড়িটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।